হ্যালো, আসসালামু আলাইকুম। চুলের -যত্নে ঘরের তৈরি হারবাল তেল তৈরি করব। তো আপনারা দেখুন, এখানে আমি নিয়েছি কেশরাজ, যা সব জায়গাতে পাওয়া যায়।
সরিওয়া।
এখানে নিয়েছি তেজপাতা, এখানে নিয়েছি নিম পাতা কিছু, এখানে নিয়েছি মেহেদি পাতা, এখানে নিয়েছি অ্যালোভেরা, এখানে নিয়েছি পেঁয়াজ। খুব বেশি মোটা না, যা এর সাথে আর কি পাতার সাথে আর কি যতটুকু জ্বালানো যায়। এখানে নিয়েছি পঁচিশ গ্রাম, এর থেকে একটু কম জিরা।
এক,
এখানে নিয়েছি মেথি, এখানে কয়েকটি জবা ফুলের পাতা, জবা ফুল, এখানে নিয়েছি থানকুনি পাতা।
এক, দুই,
তো আপনারা দেখতে থাকুন, আমি এখানে এক কেজির মতো নারিকেল তেল অ্যাড করতেছি।
চার,
পিওর নারিকেল তেলটা ট্রাই করবেন। এখানে দিয়ে ফেলছি। আমি এক লিটার নিয়েছি। আপনারা যে যতটুকু পারবেন ততটুকু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে, হাতের নাগালের বাইরে কিছু নাই। এখানে এখানে আমি অলিভ অয়েলটা দিয়েছি। এবার আমি এখানে এক এক করে সবগুলো অ্যাড করব। আমি এখানে পেঁয়াজ দিয়ে নিচ্ছি, এখানে দিয়েছি অ্যালোভেরা।
আর সাথে লিখবো।
আমি চুলায় জায়গা ছোটো যেহেতু, এখান থেকে সবগুলো রেডি করে তারপরে চুলাতে বসাবো। এখানে দিয়েছি মেহেদি পাতা দিয়ে দিচ্ছি, কালো জিরা মেথি একসাথে দিয়ে দিচ্ছি, এখানে থানকুনি পাতা দিয়ে দিচ্ছি,
সরিওয়া।
এখানে তেজপাতা মেহেদি পাতা সবগুলো দিয়ে দিচ্ছি। এগুলা অর্গানিক ন্যাচারাল, এগুলোতে কোনো সাইড ইফেক্ট নাই। আমি নিজেও উপকৃত হয়েছি, এজন্য আপনাদের সাথেও শেয়ার করতেছি, যেহেতু আপনাদের সাথে সবই শেয়ার করি। তো এখানে এটা দিয়ে দিচ্ছি পাপড়িটা খুলে। তো চলুন এবার চুলায় বসাই, এগুলো রান্না করাটা আপনাদের সাথে শেয়ার করব। চুলাতে এখন বসাই দিচ্ছি, মিডিয়াম টু লো আছে। এই যে দেখতে, এটা একদম এখানে দাঁড়ায় নাড়তে হবে। এখান থেকে এক সেকেন্ডের জন্য সরলে এটা পড়ে গেলে পুরা এর গুণাগুণটা নষ্ট হয়ে যাবে, যার জন্য এখান থেকে একদম নড়া যাবে না। এটা নাড়তে হবে, বারবার নাড়তে হবে জলে যাতে না পড়ার জন্য। এটা এতটা উপকারী, ইউজ করলে যে করবেন বুঝতে পারবেন। যদি কেউ নিতে চান আমাকে নক নক দিয়েন। এটা আমি সব সময় ইউজ করি। আমি আমার চুল পড়া অনেক বন্ধ হয়েছে, নতুন করে চুল গজাইছে, চুল সিল্ক হয়েছে। মানে কয়টা কথা বলবো, চুলের যত মানে উপকারিতা, মানে যত পুষ্টি আছে সবগুলোতে এটাতে পাওয়া যাবে। তো দেখতে থাকুন। ফাইনালি দেখেন এর লুক চলে আসছে, কালার। তো এখানে অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ দিলে হবে না। এটা অনেক আমি এগুলা সুন্দর মতো ধুয়ে, কালো জিরাটা ধুয়ে বেছে সুন্দর মতো, তারপরে মেথিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সব রকম পাতাগুলা, অ্যালোভেরাটা অ্যালোভেরাটা কেটে ওখানে যে আঠাগুলা ছড়ে ওগুলো কিন্তু বিষাক্ত, ওগুলা তারপরে সুন্দর করে ধুয়ে তারপরে এখানে অ্যাড করছিলাম। কেটে টুকরা আমি এই সাইজে করছি। এখান থেকে যেহেতু জেলটা তাড়াতাড়ি বাইর হতে পারবে, যে অলরেডি বাইর হচ্ছে জেল এর থেকে। তো এরকম অনবরত নাড়তে হবে। এটা কতক্ষণ রান্না করতে হবে এটা কোনো কথা নেই। এটা যতক্ষণ এই গাছগুলা অথবা যে অর্গানিক জিনিসগুলো আমি ইউজ করছি এগুলা যতক্ষণে এরকম নরম থাকবে ততক্ষণ এটা জ্বালাইতে হবে। এটা একটু নরম, একটু মানে রসটা টেনে গেলে তখনই বোঝা যাবে যে এখনই হয়ে গেছে। হয়ে গেছে এই যে দেখেন মাশাআল্লাহ। এটা পুরো জালিতে দিব, দিয়ে আমি এটা পুরো এখানে বসায় রাখবো। তো শুকায় যাবে। দেখেন একদম সফট তেলটা, এর ভিতরে কোনো জেলই নাই, সব কিছু তো বাইর হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন ফাইনালি লুক দেখেন মাশাআল্লাহ, একেবারে অসাধারণ একটা তেল। এটা চুল পড়া বন্ধ করবে, নতুন করে চুল গজাবে, কত সমস্যার কথা বলবো। তো আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।